Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজ আর একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো রবিবার আর এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল সাড়ে আটটা। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। আজকে সকাল সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠেছি আর ঘুম থেকে উঠেই দেখি ওয়েদার একদমই ভালো না। আর সত্যি কথা বলতে এই তিন দিন পর পর ওয়েদার একদমই ভালো যাচ্ছে না, একদম মেঘলা ওয়েদার রয়েছে, তার সঙ্গে কুয়াশা তো আছেই। তো যাই হোক, মেঘলা ওয়েদার থাকুক আর যাই থাকুক না কেন রান্না তো করতেই হবে আর খেতেও হবে। আচ্ছা, এখন আমি কি রান্না করছি সেটাও বলে দিই। এখন এই যে দেখতে পাচ্ছ গরম জল করছি, আর এই শীতের সময় সকালবেলায় আর রাত্রেবেলায় গরম জল করতেই হবে। আর আমার মামাম সোনাকে গরম জল খাওয়াই। গরম বলতে হালকা উষ্ণ গরম, মানে একদম কুসুম গরম হয় না সেই গরমটা। তো এখন যেহেতু অনেকটা শীত পড়ছে আর জল প্রচণ্ড ঠান্ডা থাকে, আমার মামাম খেতেই পারে না, আমরাই খেতে পারি না ঠান্ডা জল, আর আমার মেয়ে কি করে খাবে। তো মামামের এই বোতলের মধ্যে জল ভর্তি করে রেখেছি। আর এই বোতলটা দেখতে পাচ্ছ, এটা আমি তুলে রাখবো, মানে মামামকে সবসময় আমি ইউজ করতে দেব না। তো আসলে কি জানো তো, এটা দেখতে খুবই সুন্দর। আর আমি যখন কোথাও ঘুরতে যাব, মামামকে নিয়ে একটু বেড়াতে যাব, তখন এই জলের বোতলটা নিয়ে যাব। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলছি আর আমার রান্নাও হয়ে গেছে। আর এখন আমি রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি। অনেকদিন তোমাদেরকে রান্নাঘর ক্লিন করা দেখাই না, তো ভাবলাম কি আজকে একটু দেখাই। তো দেখো আমি প্রথমে সাবান দিয়ে ভালো করে এই গ্যাস টেবিল গ্যাস উনান পরিষ্কার করে একদম মেজে নিয়েছি। তারপর পরিষ্কার কাপড় দিয়ে এখন মুছে নিচ্ছি। সত্যি বলতে একদমই পরিষ্কার চকচকে থাকে, মানে তেল চিটে ভাবটা থাকেই না। আর আমাদের নিচের ঘরে যে রান্নাঘরটা, এখানে কোনো চিমনি নেই, ওই কারণে তেল চিটে ভাবটা একটু বেশি হয়, সেই কারণে একটু মোছামুছি বেশি করতে হয়। তো যাই হোক, রান্না তো হয়েই গেছে। তবে আজকে সকালবেলায় মামামের জন্য কিছু রান্না করিনি। তো দেখা যাক মামামকে সকালবেলায় কি খাওয়াই। তোমরাও ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও অনেক ভালো লাগবে। তো কিছু বাসন কোসন হয়েছে, টুকটাক ছোটোখাটো যে বাসনগুলো, সেগুলো এখন আমি বেসিন থেকে ধুয়ে রাখছি। আর বেসিনটাও একটু মেজে ঘষে পরিষ্কার করে রাখবো। আর প্রত্যেকদিন রান্নার পরে একটু পরিষ্কার করে মেজে নিলেও জায়গাটা পরিষ্কার থাকে আর বেসিনটা পরিষ্কার থাকে।
আর এই বেসিন যদি নোংরা থাকে সত্যি একদমই ভালো লাগে না, আমার তো ভালোই লাগে না। আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে খুঁতখুঁতে থাকি। আমার আদিশ্রী মামামকে সকালবেলায় আর সন্ধ্যাবেলায় বেশিরভাগ আমি কাউ মিল্ক খাইয়ে থাকি। অনেক সময় আবার রাত্রেবেলায়ও খাওয়াই, কিন্তু খুবই কম। কিন্তু আমি সকালে আর সন্ধ্যার দিকে বেশি খাইয়ে থাকি। কিন্তু সকালের দিকে মামামকে তেমনভাবে কাউ মিল্ক খাওয়াতে পারছি না। তোমাদের সমস্যাটা আগেই বলেছিলাম। আমার শ্বশুরমশাই কি জানো তো, আগে পাশের গ্রাম থেকে কাউ মিল্ক নিয়ে আসতো, সেটা সকাল সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যেই নিয়ে আসতো। আর মামামের খাবারটা আমি তৈরি করে ফেলতাম, মানে সকাল নটার মধ্যেই তৈরি করে ফেলতাম। কিন্তু এখন আর সেটা হচ্ছে না। হচ্ছে না কেন? সেখান থেকে কাউ মিল্ক পাচ্ছে না জন্য আমার শাশুড়ি মা আমাদের পাড়ার থেকে একটা কাকিমা বাড়ি থেকে কাউ মিল্ক নিয়ে আসছে, সেটা নটা থেকে সাড়ে নটার মধ্যে বা দশটাও বেজে যায়। আর মামামের খাবারটা তৈরি করতে পারছি না কাউ মিল্ক দিয়ে। আর বাচ্চারা তো কাউ মিল্কটা খেলে বেশ ভালোই হয়, হেলদি থাকে। আর এই যে দেখো আজকে সকালবেলায় তেমনভাবে রান্না করতে পারিনি কোনো কিছুই। মানে কাউ মিল্কই এনেছে প্রায় নটার দিকে, তাহলে মামামকে আমি খাবারটা কি দিয়ে তৈরি করে দেবো? তারপরে যে ঝটপট করে একটু কাউ মিল্ক জাল দিয়ে নিলাম। তারপরে এই যে ঘরে মানে ঘরে যেভাবে Cerelac তৈরি করে না, সেইভাবে একটু মামামকে তৈরি করে দিলাম। আর আমি এই Cerelac টা যেভাবে তৈরি করেছি ভাবলাম তোমাদের একটু বলে দিই। এর মধ্যে আমি দেশি মুড়ি গুঁড়ো করে দিয়েছি, এক চামচ মতো কর্নফ্লেক্স আমি গুঁড়ো করে দিয়েছি, আর এক চামচ আমি ছোলা ছাতু দিয়েছি, আর কাউ মিল্ক দিয়ে ভালো করে আমি মিশিয়ে মামামকে খাইয়ে দিয়েছি। এর মধ্যে আমি কোনো চিনি বা কোনো তালমিশ্রি অ্যাড করিনি। আর খেজুরের গুড় শেষ হয়ে গেছে, খেজুরের গুড় যদি থাকতো তাহলে দিতাম। আর কিছু বাসন কোসন হয়েছে সেগুলো আমি ধুয়ে এনে রাখলাম, এগুলো কলপাট থেকে ধুয়ে এনেছি। আর মামামের যে কাচের বোলটা রয়েছে সেটা আমি আলাদা করে রেখেছি, কেননা এখানে যদি রাখি ভেঙে যেতে পারে। আর এই সমস্ত কাচের জিনিস একটু আলাদা করে সাবধানে রাখতে হয়। তো দেখো মামামকে সকালবেলায় খাওয়ানোর পরে আমি বাসন কোসন ধুলাম, তারপর স্নান করলাম, ঠাকুর পুজো করলাম, আবার মামামের জামা কাপড়গুলো কেচে ধুয়ে একদম ছাদে মেলে দিয়ে এসেছি। কত কাজ আমি করে নিয়েছি, মানে একটু টাইম আমি বৃথায় দিই না, আমি সমস্ত টাইমটাই কাজে লাগানোর চেষ্টা করি। আর এখন এসেছি ঘরে, ঘরে এসেই জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নিচ্ছি। প্রচণ্ড এলোমেলো হয়ে গেছে ঘরটা। আর মামামের জন্য একটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে এসেছি, মামামকে একটা ডিম সিদ্ধ খাওয়াবো। আলনাটা গোছানোর পরপরই আমি বিছানাটাও গুছিয়ে নিয়েছি সুন্দরভাবে। তো আমার মামাম সোনা এখন খাটের উপর বসে খেলা করছে। তো বাইরে প্রচণ্ড শীত, এখনো পর্যন্ত মামামের সোয়েটার খুলে দিইনি, প্রচণ্ড শীত, একটুও রোদের দেখা নেই। তো এখন আমি এসেছি রান্নাঘরে, ডিম সিদ্ধ বসিয়ে দিয়েই আমি ঘরের কাজগুলো করে নিয়েছি। আসলে কি জানো তো, লো ফ্লেমে আমি ডিমটা সিদ্ধ হতে দিয়েছিলাম, তো একটু বেশি সিদ্ধ হয়ে গেছে।
তো যাই হোক, চলো আমার মেয়েকে খাইয়ে দিই, তারপর ওকে স্নান করিয়ে দেব। মামামকে মিড মর্নিংয়ের খাবার খাইয়ে দিয়েছি, তারপর ওকে স্নান করালাম, রেডি করিয়ে নিয়ে এসেছি দোতলাতে। এখন দুজনে একটু সময় কাটাবো। আজকে দুপুরবেলায় আমি আর আলাদাভাবে মামামের জন্য রান্না করিনি, তো আমার শাশুড়ি মা রান্না করছে, তো আমি বললাম কি তাহলে মামামের জন্য তরকারি তুলে রেখো, আমি আর আজকে রান্না করলাম না। তো আমার শাশুড়ি মাই রান্না করছে, সেই কারণে আমি আর মামামের জন্য রান্না করিনি। আর এখন মামাম খেলা করবে, তার আগে ওয়েট মেশিন নিয়ে ওয়েট করছিল যে মানে ও এখন বোঝে জানো তো যে এটা দিয়ে ওজন মাপে। আমার হাতে এখন একটা ঘন্টা মতো সময় আছে, তো ভাবলাম মেয়েকে নিয়ে এখন একটু দোতলায় যাই, মেয়েকে নিয়ে একটু খেলা করব, তারপর দোতলার কিছু কাজকর্ম আছে সেগুলো করব। তো দেখো মেয়েকে নিয়ে এখন খেলা করছি। আর তোমরা অনেকে হয়তো ভাবো যে আমার মামাম বসে থাকে ঘরের মধ্যে, কোনো কিছু করে না, খেলাধুলা করে না, একদমই না। আমার মামাম প্রচণ্ড পরিমাণে খেলা করে। তোমরা হয়তো দেখো না, তোমাদের দেখায় না ক্যামেরায়, কিন্তু না, ক্যামেরার পেছনে আমার মামাম অনেক দুষ্টুমি করে, অনেক খেলা করে। তো দেখো এখন নিজের মতো করেই খেলা করছে। তো এখন মামামের সঙ্গে প্রায় অনেকটা সময়ই কাটিয়েছি। আমি একটু ঘরগুলো ঝাড় দেবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আর নিচের তলার ঘরে থাকতে ইচ্ছা করে না। তোমরা হয়তো ভাবো যে দিদিভাই কেন থাকতে ইচ্ছা করে না, আসলে কি বলো তো, এই যে উপরতলার ঘরগুলো একদমই কমপ্লিট হয়ে গেছে, সেই কবেই তোমাদের দাদাভাই কমপ্লিট করেছে, তোমাদের সঙ্গে তো আমি শেয়ার করেছি একদম প্রথম থেকেই। কিন্তু এই যে দেখো আসা হচ্ছে না, তোমাদের দাদাভাইকে সমানেই বলে যাই যে কবে আসবে, শুধুমাত্র বলে আসবো আসবো। তো আমি ভেবেছি তোমাদের দাদাভাই থাকুক নিচে, এখন আমি নিজেই চলে আসবো। এখন আর ভালো লাগে না সত্যি বলতে। আর এই যে ঘরগুলো করেছি এত সুন্দর করে, আর এই এইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতেও কিন্তু হয়, না হলে এই নোংরা পড়ে যায়, ধুলো বালিতে একদম নষ্ট হয়ে যাচ্ছে। আর ঘরের মানুষজন না থাকলে এমনিতেই জিনিসগুলো ভালো থাকে না। সেই কারণেই তোমাদের দাদাভাইকে এক প্রকার রাগ করেই বলেছি জানো তো। তো আমি বলেছি যে ফার্নিচার বানাতে হবে না, আমার যে ফার্নিচার রয়েছে সেই ফার্নিচার নিয়েই আসবো। আর দোতলার ঘরে না আসলে জানো তো আমি ভালো ফার্নিচারও বানাতে পারছি না তেমনভাবে। আর উপরে আসলে একটার পর একটা আইডিয়া করে আমি জিনিসগুলো বানাতে পারি, নিজেও কিছু কিছু কিনতে পারি, কিন্তু তোমাদের দাদাভাই সেটা শুনছে না। তো ফাইনালি আজকে বললো কি যে এই মাসেই আসবো, এখন দেখা যাক কবে আসে। যতদিন না আসতে পারবো ততদিন আর বিশ্বাসই নেই ওর কথায়। তো এই যে দেখো মাম্মাম সোনা আমার সঙ্গেই রয়েছে। তোমাদের সঙ্গে বেশিরভাগ সময় আমি রান্না দেখাই, মাম্মামকে যত্ন করি কিভাবে সেটাই দেখাই। তো আজকে একটু কমই দেখালাম, আজকে কিভাবে কাজকর্ম করি, সংসারে কিভাবে থাকি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি।
আর এই প্লেটগুলো আমার খুবই পছন্দের, একটু দেখালাম তোমাদেরকে, আগেও দেখিয়েছি। আর এই প্লেটগুলো মানে আমি মামামের জন্য কিনেছি, মামামকে আমি খাওয়াই যেহেতু, তো আমার এই প্লেটগুলো অনেক দিন ধরেই ইচ্ছা ছিল, আমাদের জন্যও কিনবো, দেখি হাতে টাকা পয়সা আসলে আমিই কিনবো। আর সংসারের জিনিসপত্র জানো তো, ঘরের বউরা না কিনলে আর হয় না, ছেলেরা তেমনভাবে কি কিনতে চায়? কিনতে চায় না। আমার তো খুব শখ যে রান্নাঘরটা সুন্দরভাবে গুছিয়ে রাখবো, সুন্দর সুন্দর বাসন দিয়ে সাজিয়ে রাখবো, তো এই হচ্ছে অনেক ইচ্ছা। আর এই যে দেখো ভ্যাকুয়াম ক্লিনার, তো এটা তোমাদের দাদাভাই কিনেছে অনেকদিন আগেই। অনেক কিছু আছে জানো তো, শুধু আমি ব্যবহার করতে পারছি না, ওপরে আসতে পারছি না জন্য ব্যবহার করতে পারছি না। আর এই যে দেখো ঘরগুলো তোমাদের একটু খুলে দেখালাম, তো খুলে দেখাই না, দরজাগুলো বন্ধ থাকে আর তোমাদের সেইভাবেই দেখাই। তো এই যে দেখো রান্নাঘর, পাশে একটা বেডরুম, এই যে এটাও একটা বেডরুম। তো এখানে অনেক জিনিস রয়েছে জানো তো, এই ভাঙাচোরা জিনিস রয়েছে জন্য তোমাদেরকে দেখাই না, কি বা দেখাবো বলো এই রুমের মধ্যে। তো এখানে সব মানে এই যে দেখো নতুন ফ্যান, আমার পছন্দের ফ্যান, তোমাদের দাদাভাইকে বলেছিলাম এই ফ্যানগুলো কিনবো, এই ফ্যানের নিচে লাইট আছে। তো এত সুন্দর রান্নাঘর করে যদি রান্না করতেই না পারি তাহলে কেমন হলো। আমার মামামের জন্য আমি রান্না করব সেটাই মনে মনে ভাবি যে আমার মামামকে সুন্দর সুন্দর রান্না করে দেব আর তোমাদেরকেও দেখাবো। তো দেখো আমার মামামকে বলছি যে নিচে চলো, যাবে না। আর তাড়াতাড়ি করে দোতলাতে আসার আর একটা কারণ হচ্ছে আমার মাম্মাম সোনা। আমার মাম্মাম সোনা নিচের তলার ঘরগুলোতে এত পরিমাণে উলটপালট করে, সব জিনিসগুলো একদম ছুঁড়ে ছুঁড়ে ফেলে। সেই কারণেই একটা কথা আমি শুনেছি, আমার মন থেকে প্রচুর কষ্ট পেয়েছি। সেই কারণে আমি ভেবেছি যে আমার মাম্মামকে নিয়ে আমি খুব তাড়াতাড়ি দোতলাতে চলে আসব। একটা কঠিন বাস্তব কথা কি জানো তো, আমার যেটা মনে হয় আমি মা হয়েছি সেই কারণে আমি বলছি, মায়ের থেকে এই পৃথিবীতে কেউ বাচ্চাকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারে না, সেটা কেউই পারে না। অনেকে হয়তো বলে যে আমি ভালোবাসি, আমি অনেক ভালোবাসি, কিন্তু না, মায়ের থেকে অন্তত ভালোবাসতেই পারে না। তো যাই হোক, বাদ দিই ওই সমস্ত কথা। আসলে কি জানো তো, কয়দিন ধরে মন মেজাজ একদমই ভালো লাগছে না, কিছু কিছু কথা শুনেছি তো সেই কারণে ভালো লাগছে না। তো তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করে অনেকটা হালকা লাগছে মনটা। তো আমি এখন মামামকে নিয়ে এসেছি এই যে রাস্তার পাশে যে জমিটা রয়েছে সেখানে। তো এখানে এসে দেখলাম যে কত সবজি হয়েছে, আসি না কত দিন। তো পালং শাকগুলো এত সুন্দর হয়েছে, আমার শ্বশুরমশাই আজকে নিয়ে গেছে অনেকগুলো। তো এখানে পালং শাক হয়েছে, তারপরে রয়েছে মূলো শাক, আর অনেক সবজি হয়েছে, টমেটো গাছ, লঙ্কার চারা, বেগুন গাছ, পেঁপের চারা, তো অনেক কিছুই হয়েছে। আর একদিন তোমাদের ভালো করে দেখিয়ে দেবো। আর এদিকে দেখো মামামের দুপুরের খাবার নিয়ে নিয়েছি। আজকে দুপুরবেলায় আমাদের বাড়িতে নতুন আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে তরকারি হয়েছিল, সেটাই মামামকে খাইয়ে দিয়েছি। খাওয়ানোর পরে মামামকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপর মামাম ঘুমোচ্ছে।
তো এখন বাজে রাত সাড়ে আটটা আর আমি এসেছি রান্নাঘরে। মাম্মামের জন্য আমি শীতের সবজি দিয়ে একটা নিরামিষ রান্না করব। আর এখন যেহেতু শীতকাল আর শীতে প্রচুর সবজি পাওয়া যায়, মাম্মামকে এখন প্রচুর পরিমাণে সবজি খাওয়াচ্ছি। তো দেখো এই যে সবজি রান্না করা হয়ে গেছে মাম্মামের জন্য। আর আমার দাদা এসেছিল একটু আগেই, মানে আমার বড়দা এসেছিল, তোমাদেরকে দেখাইনি, তো একটু ব্যস্ত ছিল দাদা, চলে গেছে। তো আমার মা মাংস পাঠিয়েছে, এটা হচ্ছে দেশি মুরগির মাংস। তো আমি যেতে পারিনি, দাদা এসেছে, ওই কারণেই মা বলল কি তুই তো আসতে পারিসনি, তাহলে তোর জন্য মাংস পাঠিয়ে দিই। তো এই যে দেখো মাংস পাঠিয়ে দিয়েছে। ভেবেছিলাম যে অল্প, তো ছোট একটা বাটি নিয়েছিলাম, পরে দেখলাম না অনেকটা। আর আমার বাবার বাড়ির থেকে কোনো খাবার পাঠালে আমি নিজে খাই না, সবাইকে দিয়েই খাই। এই অভ্যাসটা আমাদের সবারই আছে মোটামুটি, একা কোনো কিছুই খাই না আমরা। তো এই যে দেখো রান্না বান্না হয়ে গেছে। আর মামামের কিছু জামা কাপড় সন্ধ্যার সময় যেগুলো ভাঁজ করতে পারিনি এখন সেই কাজগুলো করে নিচ্ছি। আমার মামাম রয়েছে ওর দাদা ভাইয়ের কাছে, ওই জন্য ভাবলাম কি এখন গুছিয়ে নিই। তো যখন একটু সময় পাই তখনই এই কাজগুলো করে নিই। তো যাই হোক, আজকে সারাটা দিনই ব্যস্ততার মধ্যে কেটেছে, তবে সন্ধ্যার দিকে একটু ফ্রি ছিলাম। তো এখন যেন তো প্রচণ্ড পরিমাণে শীতও পড়েছে। তো যাই হোক, কাজকর্মগুলো গুছিয়ে নিলাম। আবার মামাম সোনাকে খাওয়াতে হবে, প্রথমে মামামকে খাওয়াবো, তারপর আমার শ্বশুর মশাইকে খেতে দেব। তো এদিকে দেখো মামামের জামা প্যান্টগুলো আমি সুন্দরভাবে ভাঁজ করে নিয়েছি। আর এখন এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসেই মামামের খাবারটা রেডি করে নিলাম।
তো আমাদের রাতের খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আমরা ফ্রেশ হয়ে চলে এসেছি বিছানায়। তো আমার মামাম সোনা পাশেই রয়েছে। ভাবলাম ব্লগটা তো শেষ করা হয়নি, তোমাদের সামনে এসে ব্লগটা শেষ করি। আর এখন বাজে এগারোটা উনিশ, দেখো এগারোটা উনিশ বাজে, মামামের ঘুমের কোনো প্রশ্নই নেই। মামাম এদিকে এসো, হাই বলো তো সবাইকে, হাই বলো। তো দেখো আমার মামামের একটুও ঘুম নেই, কখন ঘুমোবে তার কোনো ঠিক নেই। একদম দুষ্টুমি করো না মামাম, এত দুষ্টুমি করো, সরো। তো এখন এগারোটা কুড়ি বেজে গেছে, ঠিক আছে মা, এগারোটা কুড়ি বেজে গেছে। কি করছো তুমি? তোমার ঘুম পাচ্ছে না মা? হ্যাঁ দুষ্টুমি মাম্মাম সবাই দেখছে, বলবে মাম্মাম খুব দুষ্টু জানো। উফ। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা করো, টাটা করো, টাটা, গুড নাইট। হ্যাঁ আমাকে একটা আমি দাও মা। হ্যাঁ তোমাদের ফ্লাইং কিস দিলাম। তো আমার মামাম সোনা তোমাদেরকে ফ্লাইং কিস দিচ্ছে। আমার ফ্লাইং কিস দাও তো মা। হ্যাঁ।